আসসালামু আলাইকুম। এটা হলো ভয়া মোবাইলের রেকর্ডিং মাইক্রোফোন M1। একটা সময় অনেক ভালো চলতো, আমাদের কাছে স্টক অনেকগুলো জমে গেছে। এটা একটু ডিসকাউন্ট প্রাইসে দিব, অফার রেটে দিব। এটা আমি খুলে দেখাবো একটু পরে, দেখবেন। আর একটা মডেল আছে, এটা খুবই ভালো কোয়ালিটি, 100% তামার তার, IS10 model. এটাও 50% অফার লেসে দিয়ে দেব। আপনারা যদি কেউ নেন, কোয়ান্টিটি নিতে হবে, কোয়ান্টিটি নিলে 50% অফারে এই মালগুলো সেল করবে। এটা খোলো তো আলামিন। কত পিস আছে এটা?
এটা আছে প্রায় 500 মতো।
500। মাইক্রোফোনের ক্লিপটা বের করো।
ক্লিপ আছে, ফোম আছে,
ফোম, ব্যাটারি, মাইক্রোফোনের ক্লিপ, একদম অরিজিনাল ভয়া। এটার প্রাইস আগে ছিল 500, এখন যদি কেউ কোয়ান্টিটি নেন তাহলে এটা রাখবো আপনাদের কাছ থেকে 250 টাকা, 50% ডিসকাউন্ট প্রাইস। এটা খোলো।
আর আই সাউন্ডটা আছে।
খোলো, এটা ওপেন করো, মাইক্রোফোনটা ওপেন করো। ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি, এটা কোয়ালিটি আবার অনেক ভালো। Clip, battery clip, foam jack, মাইক্রোফোনটা একদম একদম original I sound brand, undoubtedly, কোনো সন্দেহ নাই। বড় কার্টিজ। এটার প্রাইস হচ্ছে, আগে রেট ছিল 1000, এখন যদি নেন 450, 50%-এর উপরে ডিসকাউন্ট। যদি কারোর লাগে তাড়াতাড়ি যোগাযোগ করেন, স্টক যা আছে অ্যাভেলেবেল স্টক আছে। মিনিমাম কোয়ান্টিটি থাকতে হবে 50 পিস, 250 টাকা আর 450 টাকা।